রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কি করছি আর না করছি। তো জীবনে প্রথম ফার্স্ট লাইফে আমি মাঠে গিয়ে ধান কাটছি। তো এতটাই লং রাস্তা, প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো তারপরে ও সাইকেলটা নিয়ে আসলো, নিয়ে এসে দুজনে খাল রাস্তা ধরে সাইকেলে করে যাচ্ছিলাম। তো এতটাই রাস্তা খারাপ আর কি বলবো। আর দেখো সাইকেল থেকে নেমে আর সেই মানে খাল আছে না, আর সেই কাঠের পোল গো এগুলো। তো আমার কি ভয় লাগছে, তো ফোনটা সাথে আছে, তো আমি বলি আমি পড়ে যাই যাবো, ফোনটা যেন কিছু না হয়। তারপর রাজা বলে হ্যাঁ হ্যাঁ ফোনটা তো জলে পড়ে যাবে। তা আমি বললাম তুমি ধরে নেবে, তাতে সমস্যা কী। তা ভয় ভয় করে গেছিলাম, গিয়ে হাঁটতে হাঁটতে এসে কী পা ব্যথা করছে, আর কী উবড়ো খাবড়া রাস্তা, আর কি জঙ্গল, কি ভয় ভয় লাগছে। তো মাঠের কাছে গিয়ে মাত্র বসে জল খেয়ে নিল। জল খাওয়ার পরে <clears throat> কতটা মারা ধান কেটে নিয়েছে, মা আর বাবা ওই যে ধান কাটছে দেখতেই পাচ্ছ। তো ও গিয়ে মাত্র ধান কাটা শুরু করে দিয়েছে। আর আমি ওকে বলছি যে তুমি 10 মিনিটের মধ্যে ধানটা কাটতে পারবে? ও বলে তুমি পারবে? আমি বলি হ্যাঁ পারবো বলে তর্ক করে আমি ওকে বলছি ঠিক আছে তুমি ক্যামেরাটা ধরো আর আমি ধানটা কাটছি। তো হাম বড় যেটাকে বলা হয়, তো আমি হাম বড় করছি ওর সাথে, হ্যাঁ ইচ্ছে করে তর্ক করছি। তো একটু ধান কাটলাম, তো যেটাকে বলে না এক পায়ে, তো আমি এক পায়ে ধান কেটেছি, ঠিক আছে। এক পায়ে মানে কি আমি নিজেও জানি না, সে যাই হোক প্রথমেই ধানটা কাটলাম। তো ধান কাটার পর ভীষণ কষ্ট হয়েছে, জলটা খেলাম, খেয়ে বলছি বাবা এত কষ্ট কী করে করে মানুষ, মনে মনে ভাবছি। তো যাই হোক ধান কাটার পরে ও আবার ধান কাটছে, আমিও কেটেছি শেষের দিকে। তো পুরো সন্ধ্যা হয়ে গেছে, তো বাড়ির সমস্ত কাজ অবশ্যই সেরে গেছিলাম আমি। তারপরে দেখো না ও ধান কাটার পরে পুরো গা ভিজে স্নান হয়ে গেছে। তো দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি সাইকেলটা নিয়ে, আর এতটাই অন্ধকার যে সামনে একটা লোক ছিল, ভয় পেয়ে গেছে, মানে মনে মনে ভাবছিলাম ভূত। আর এসে দেখো না স্নান টান করে হাতে ফোসকা পড়েছে, তো ফোসকাগুলো মেয়েকে দেখাচ্ছিলাম, মেয়ে পুকুর থেকে এসে তো এত জোরে খিদে পেয়েছে, তো চপ মুড়ি টমেটো ফমেটো সব কাটলাম, কেটে ভীষণ জোরে খিদে পেয়েছে। সকাল সেই 11টার সময় ভাত খেয়েছি, আর তারপরে খাচ্ছি 7:30টার সময়, স্বাভাবিক খিদে তো পাবে, তো খেয়ে নিলাম। তো চলো গাইস আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো গুড নাইট, রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।